নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। গল্পের শুরুতেই আরণ্যক তো বড়মাকে বলছে যে বড়মা, যদি রোশনাই সত্যিই কোনো দোষ করে থাকে তাহলে কিন্তু ও শাস্তি পাবেই। তখন বড়মা বলছে, তুই তো ওকে এই বাড়িতে নিয়ে এসেছিলি, আমাদের থেকে তো তুই ওকে বেশি ভালো করে চিনিস, তুই বুঝতে পারিসনি যে রোশনাই মেয়েটা কেমন? এদিকে বাবলু বলছে যে রোশনাই যাতে কোর্টে গিয়ে শাস্তি পায় তার ব্যবস্থা কিন্তু আমি করব, আর বর্দা যদি ওর বেলের কোন রকম কোনো ব্যবস্থা করে বা সাহায্য করে তাহলে কিন্তু এই বাড়িতে ওর যে কোনো জায়গা হবে না। তখন বড়মা বলছে, আমি তো আর তোমার বর্দাকে জোর করে পাঠাইনি, তার মন চেয়েছে, তার বিবেক ধাক্কা দিয়েছে, তাই সে গেছে। তোমার যদি কোনো রকম সমস্যা হয় তুমি তোমার বর্দার সাথে সরাসরি কথা বলে নিও, আমাকে কিছু বলতে এসো না এই ব্যাপারে। এদিকে বাদশা যখন যাচ্ছে তখন মিনি বলছে যে দেখ, রোশনাই আমাকে কোনোদিনও মিথ্যে কথা বলতে শেখায়নি, সবসময় বলেছে সত্যি কথা বলতে। তাই তুই ওকে যখন প্রশ্ন করবি যে তুমি গরিমার কোনো ক্ষতি করেছো কিনা, ও যদি বলে যে না আমি করিনি, তাহলে ওর কথাটা তুই বিশ্বাস করিস আর ওকে ওখান থেকে ছাড়িয়ে বাড়িতে নিয়ে আসিস। এদিকে তো ছোটু আর মাধবীলতা গাড়ি করে থানাতে যাচ্ছে। ছোটু বলছে, শুনুন, একটু না মুখটা সামলে কথা বলবেন, যার তার সামনে না আমার সাথে মানে যেমন তেমন করে কথা বলবেন না, বুঝতে পেরেছেন? তখন বল মাধবী বলছে, কি যেমন তেমন কথা বলবো না, হ্যাঁ ধুর নিকুচি করেছে, যাবই না আমি। ছোট বলছে, যাবেন না যাবেন না, আমার পেন ড্রাইভটা আমাকে ফেরত দিয়ে দিন। মানে উম অমনি না, নিজের মাথাতে বুদ্ধি আছে, আমার মাথা থেকে বুদ্ধিটা বেরিয়েছে বলেই তো এই কাজটা করতে পারলেন, নিজের মাথায় তো পুরো কি বলবো নির্বুদ্ধি একেবারে। ছোট বলছে, আপনার কথা শুনে লাভ নেই, আপনি আমাকে পেন ড্রাইভটা দিন, দেখি মেয়েটাকে ওরা থানাতে নিয়ে গেছে, গিয়ে দেখি কথাবার্তা বলে প্রমাণটা দেখাবো, হ্যান্ড ওভার করবো আর মেয়েটাকে ছুটিয়ে নিয়ে আসবো। তখন মাধবী বলছে, হুম আপনার কথা শুনবে পুলিশে, আপনাকে দেখেই তো ক্রিমিনাল মনে হয়, আপনার কথা শুনে উল্টে আপনাকেই থানাতে ভরে দেবে। বলে কি আমি ক্রিমিনাল? মাধবী বলছে, হ্যাঁ আমার তো অন্তত তাই মনে হয়, আমি না বললে কিচ্ছু হবে না। ছোট তো এবার মাধবীর কথায় রেগে যায়, বলে কি বলছেন আপনার আমাকে ক্রিমিনাল বলে মনে হয়, আপনার কথা নিকুচি করেছে। তখন মানে মাধবী বলছে, আপনার সাথে আসাটাই না আমার ঝোঁকমারি হয়েছে। ছোটু বলছে, আপনাকে ডাকাটাই আমার ঝোঁকমারি হয়েছে, বুঝতে পেরেছেন? এইভাবে তাদের মধ্যে কিন্তু ঝগড়া চলছে খুব, এদিকে গাড়িতে করে যাচ্ছে ওদিকে ঝগড়া চলছে। এরপরে ছোট বলছে, সাহস কত বড়, আমাকে বলছে নাকি আমার মাথায় কিছু নেই, আপনার মাথাতেই কিছু নেই, কোনো সারবস্তুই নেই। তখন মাধবীলতা বলছে, শুনুন, আমি না একটা স্কুল চালাই, একটা স্কুলের হেডমিস্ট্রেস আমি, তো আমার মাথায় যদি সারবস্তু বলে কিছুই না থাকতো তাহলে বাচ্চাগুলো কি শিখতো? হ্যাঁ, মাধবী বলছে যাকগে, সন্ন্যাসীর খাতায় কবে নাম লেখাচ্ছেন? ছোটু বলছে একদম তামাশা করবেন না আমাকে নিয়ে, বুঝতে পেরেছেন, একদম তামাশা করবেন না। আমি সন্ন্যাস কবে হব না হব তাতে আপনার কি? আপনার মতো মানুষের পাল্লায় পড়লে না আরো বেশি করে তাড়াতাড়ি করে সন্ন্যাস হয়ে যাবো আমি। বলে আপনার মতো খান্ডারনির পাল্লায় পড়লে না আমার মনে হচ্ছে যেন আমি এক্ষুনি হিমালয়ে চলে যাই। বাপরে বাপ, কি খান্ডারনি কি খান্ডারনি, এইভাবে বলে যাচ্ছে ছোট। আর মাধবী কিন্তু এবার খুব রেগে গেছে। ছোট বলছে আবার দুই বাবা মিলে নাকি ঠিক করেছে যে ইয়ে করতে, আবার নিকুচি করেছে আপনাকে ইয়ে করতে। মাধবী বলছে আপনি কি বলছেন? বলে ছাড়ুন ওসব কথা, আপনি তাড়াতাড়ি চালান এখন, অনেকটা বেলা হয়ে গেল, না জানি ওই মেয়েটাকে কিভাবে হ্যারাস করছে ওরা। এদিকে তো বাদশার বাড়িতে ঠাম্মি বলছে দাদু আর নাতি এক হয়েছে, দাদু তো কিছুতে বিশ্বাস করতেই চাইছে না যে রোশনাই এরকম কাজ করতে পারে। তখন জাহ্নবী বলছে ঠিকই তো আছে, এতে দাদু ভাইয়ের দোষ কোথায়? এতদিন রোশনাই দাদু ভাইয়ের সেবা করেছে, আর একবার তো প্রাণও বাঁচিয়েছিল, তাই দাদু ভাই এমনটা বলছে। কিন্তু আমি তো বুঝতে পারছি না বাদশা কেন গেল। তনুশ্রী বলছে আমাদের মান সম্মান বলে কিচ্ছু রাখবে না, এরপরে সুরঙ্গমার গরিমার সামনে আমরা কি উত্তর দিব কে জানে। এইসব এটা আলোচনা করতে করতে বাবলু আসে, এসে বলে যে পুলিশ তো এখনো কোর্টে কেসটা ফাইলই করেনি। কেন যে করেনি, এটা তো খুব ইজি কেস, একটা বোন আরেকটা বোনকে ঈর্ষা করে, তাই জন্য বিয়ের দিন পুড়িয়ে মারতে চেয়েছে। এই জন্য সুরঙ্গমা ম্যাডামকে বলেছিলাম পুলিশের কাছে সময় নষ্ট না করে ডাইরেক্ট কোর্টে গিয়ে কেসটা ফাইল করতে। I witness আছে, ভিডিও ফুটেজ আছে, সবকিছু আছে, তারপরেও কোর্টে তো এতক্ষণে কেসটা অ্যাকসেপ্ট হয়ে যেত। এরকম আলোচনা চলছে আর কি আরণ্যকের বাড়িতে। এদিকে তো ছোটু আর মাধবী দৌড়ে থানাতে পৌঁছে গেছে। আহ এসে দেখে বর্দা বসে আছে। বলে বর্দা? বলে হ্যাঁ, আমরাও তো থাকতে পারলাম না, মানে মাধবীরা বলছে এইরকম একটা কথা শুনে ছুটে এলাম। বর্দাকে এতক্ষণ ধরে দেখা করতেই দেয়নি রোশনাইয়ের সাথে। মাধবী বলছে দেখা করতে দিচ্ছে না বললে তো হবে না। বর্দা তো চিন্তা করছে যে এতক্ষণ ধরে ওকে রেখে দিয়েছে, যদি রেখেই দেয় তাহলে তো এতক্ষণে কোর্টে প্রডিউস করে দেওয়ার কথা, আর যদি না করে থাকে তাহলে তো সন্ধে হয়ে গেছে, এতক্ষণ ধরে তো রাখাটা উচিত নয়। তাহলে কি করলো পুলিশ, আমি তো কিছু বুঝতেই পারছি না। ছোট বলছে একবার কি বাদশাকে বলবো? বলে না না, ও তো এখন হসপিটাল থেকে ফিরেছে কিনা সেটাই জানি না, ও যদি ফিরেও থাকে তাহলে ও নিজেই ডিসাইড করুক যে ও আসবে কি আসবে না, আমরা কিছু বলবো না। মাধবী বলছে কিন্তু আমরাও তো এইভাবে দাঁড়িয়ে থাকলে হবে না, বলুন ওরা কি করছে না করছে, আমাদেরকে গিয়ে তো আমাদের কথাটা বলতে হবে, আমাদেরও তো কাজ আছে, যাই গিয়ে একবার নক করি। বর্দা বলছে এইভাবে বিনা প্রমাণের প্রেক্ষিতে এইভাবে তো কাউকে ধরে রাখতে পারে না এতক্ষণ ধরে, আগে তো প্রমাণটা জোগাড় করুক। তখন মাধবী বলছে ঠিক আছে, ওই ব্যাপারটা আমি দেখছি, চলো এসো আমার সাথে। তনুশ্রী বলছে এদিকে তাহলে যদি ওর বিরুদ্ধে আজকে কোর্টে কেস ফাইল না হয় তাহলে কি পুলিশ আবার মেয়েটাকে বাড়িতে নিয়ে আসবে? তখন বাবলু বলছে কি যে হবে কিছুই তো বুঝতে পারছি না। এদিকে তো বাদশাকে বারবার করে ট্রাই করছে জাহ্নবী, না পেরে তার শ্বশুরমশাইকেই ট্রাই করছে। তনুশ্রী বলে যে পেলে? বলে না, বাবাকেও তো ফোনে পাচ্ছি না। তখন বাবলু বলছে কেন বর্দাকে কেন ফোন করছো? বলে বাদশা তো ফোন তুলছে না, সেই কারণেই তো ওখানে রোশনাইয়ের খবর নেওয়ার জন্য আর ওদিকে আহ মানে বাদশা পৌঁছলো কিনা থানাতে সেই খবরটা নেওয়ার জন্য। তখন বাবলু বলে দেখো বাদশাকে নিয়ে চিন্তা করো না, কোথাও না কোথাও একটা হার্ট হয়েছে গরিমার এই অবস্থার জন্য, তো সুতরাং ও ঠিক চলে আসবে, তুমি চিন্তা করো না। তনুশ্রী ভাবছে যে বাদশা যা চরিত্র আর কি, মানে ও আবার সিম্প্যাথি দেখিয়ে, মানে রোশনাইয়ের কথা বলছে যে ওরও যা চরিত্র, সিম্প্যাথি দেখিয়ে আবার নিজের জন্য কোনো বেলের ব্যবস্থা করবে না তো, আর বাদশাও কোনো বেলের ব্যবস্থা করে দেবে না তো, এইরকম চিন্তা করছে আর কি তনুশ্রী। ঠাম্মি হাসতে হাসতে বলছে না না ওরকম কিছু হবে না, বাদশা তো বলেই গেল যে অপরাধীকে শাস্তি দেবে। কিন্তু রোশনাইকে সেই লেডি অফিসার আর ওই অফিসার মিলে চার্জ করেই যাচ্ছে, আপনি সত্যি কথাটা বলবেন না বলবেন না। রোশনাই বলছে আমি তো বারবার করে বলছি যে আমি কোনো কিছু করিনি, কেন জোর করে আমাকে বলানোর চেষ্টা করছেন মিথ্যে কথাটা? তখন বলছে অনেক হয়েছে, এবার বলবেন না হলে কিন্তু আমরা স্টেপ নিতে বাধ্য হব। তখন কিন্তু মাধবীলতা, ছোটু আর বর্দা জোর করে ঢুকে পড়ে ভেতরে। পুলিশ বলছে কি হলো, এভাবে ঢুকে পড়লেন কেন? বলে তো আর কি করব, আপনারা তো কোনো খবর দিচ্ছেন না, তখন থেকে রোশনাইকে এইভাবে আটকে রেখে দিয়েছেন আর চার্জ করে যাচ্ছেন, কোনো কিছু আমাদের বলতেও দিচ্ছেন না, করতেও দিচ্ছেন না। মাধবী বলছে আপনাকে আইনটাই বলে দিই স্যার, যে সন্ধ্যের পর কিন্তু কোনো মহিলাকে এইভাবে জোর করে আটকে রাখা যায় না, যদি না আপনাদের কাছে কোনো ম্যাজিস্ট্রেটের স্পেশাল অর্ডার থাকে। লেডি অফিসার বলছে আপনি কে? বলে আমি রোশনাইয়ের বাড়ির লোক। তারপর তার স্কুলের নামটা বলে যে সেই স্কুলের হেডমিস্ট্রেস আমি। লেডি অফিসার বলছে তো আমরা কি করব? মাধবী বলছে কিছুই না, যতক্ষণ না রোশনাইয়ের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা ওর সাথে এরকম কোনো আচরণ করতে পারেন না। আরেকজন অফিসার বলছে আপনি কি বলতে চাইছেন? বলে এটাই যে আপনারা শুধুমাত্র একজনের কথার ভিত্তিতে, কোনো প্রমাণ নয় কিন্তু কথার ভিত্তিতে একজনকে ধরে এনেছেন আর তাকে সমানে চার্জ করে যাচ্ছেন, তার সাথে সমানে বাজে ব্যবহার করে যাচ্ছেন, যেটা কিন্তু পুরো আইন বিরুদ্ধ। এর থেকে বোঝা যাচ্ছে যে আপনারা ধরেই নিয়েছেন নিজেরাই যে রোশনাই এই দোষটা করেছে। কোনো দোষ প্রমাণ হওয়ার আগেই যদি তাকে আপনারা দোষী হিসেবে ধরে নেন তাহলে কিন্তু সেটা মানবাধিকার আইন লঙ্ঘন করা হয়, এমনটাই বলছে মাধবীলতা। সেটা আশা করি আপনারা জানেন। মাধবীলতা বলছে, মাধবীলতার কথা শুনে কিন্তু পুলিশ চুপ করে যাচ্ছে। লেডি অফিসারের মুখের কথা কিন্তু চুপ নেই। বলছে যে দেখুন আপনাকে শেষবারের মতো বলছি, আপনি কিন্তু এখান থেকে চলে যান, আমাদেরকে কিন্তু আইন শেখাতে আসবেন না। এরপরে তো পুলিশ কিছু কিছুতেই শুনতে নারাজ, মানে শুনবে না আর কি। বলছে যে আমরা স্পেশাল পারমিশন নিয়ে এরপরে ম্যাজিস্ট্রেটের কাছে ওকে নিয়ে যাবো আর কি, আমরা ওকে স্বীকার করিয়েই ছাড়বো আজকে, এরকম কথা বলছে। তখন বর্দা বলছে যে এমনিতেই তো সূর্যাস্তের পর কোনো মহিলাকে এভাবে আটকে রাখা যায় না, সকালবেলা আমরা কোনো কিছু বলতে পারিনি, কিন্তু এখন আমরা এসেছি এটা জানতে যে আপনারা রোশনাইকে ছাড়বেনটা কখন। তখন পুলিশ বলছে ছাড়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তখন বর্দা বলছে দেখুন আপনারা শুধুমাত্র একজনের কথার ভিত্তিতে ওকে নিয়ে এসেছেন, সেই নাকি সাক্ষী, মানে আর সেই নাকি আবার অভিযোগ অভিযোগও করেছেন। তো এই দুটো ব্যাপার কেমন গোলমেলে হয়ে গেল না, যেই যে অভিযোগ করছে সেই নাকি নিজেই একাই সাক্ষী, তো এই ব্যাপারটা একটু কেমন হয়ে গেল না, আপনাদের কিছু মনে হচ্ছে না এতে? আপনারা শুধু দেখবেন যে এই মেয়েটি যাতে কারো টার্গেট না হয়ে শুধু শুধু যাতে দোষী সাব্যস্ত না হয়ে যায়। মাধবীলতা বলছে আমার আপনার সাথে কিছু কথা আছে জরুরি। তখন পুলিশ বলছে, মানে সে অফিসার, না আমার আপনার সাথে কোনো কথা নেই, আপনি যেতে পারেন। তখন ছোটু বলছে আপনারা তো বলছেন যে আপনাদের তদন্ত নাকি শেষের দিকে, তার মানে কি আপনারা কোনো প্রমাণ পেয়েছেন? তখন রোশনাই বলছে, কিভাবে প্রমাণ পাবে, ওরা তখন থেকে আমাকেই ধমকে যাচ্ছে, যদি প্রমাণ পেয়ে যেত তাহলে কি আমাকে জোর করতো এই অপরাধটা স্বীকার করতে? আমাকেই তো তখন থেকে ধমকাচ্ছে, বলছে আমাকে নাকি স্বীকার করতে হবে যে আমি নাকি গরিমা দিদির গায়ে আগুন লাগিয়েছি। ছোটরা তো এই কথাগুলো শুনে অবাক হচ্ছে। রোশনাই বলছে, আমি যেটা করিনি সেটা আমি কেন স্বীকার করব? কখনো যে আমি এরকম কাজ করব আমি তো সেটা স্বপ্নেও ভাবতে পারি না। এরপর সে লেডি অফিসার বলছে আর কি যে, এই যে আপনার কথা অনেকক্ষণ ধরে শুনে গেছি, আপনি এবার এখান থেকে যান, না হলে এমন কেস দেবো না তখন বুঝতে পারবেন। তখন মাধবী বলছে, আমার সত্যি আপনাদের সাথে কিছু জরুরি কথা আছে। আচ্ছা ঠিক আছে, যদি আপনারা কথা বলতে না চান তাহলে বরঞ্চ আমি একবার বিশাল গার্জের সাথে কথা বলে নিচ্ছি। আর এই নামটা শুনে তো পুলিশ একেবারে কেঁপে ওঠে। অফিসার একদম ডাইরেক্ট চেয়ার থেকে দাঁড়িয়ে যায়, বলে না না কি কি বলছেন আপনারা, হাসতে হাসতে বলছে, স্যারের সাথে তো আমার একটু আগেই কথা হলো। তখন বলছে, দেখুন উনি হচ্ছেন আমার বন্ধুর স্বামী, মাধবী বলছে, সুতরাং আমার বিশেষ পরিচিত, আমার সাথে বিশেষ ভালো সম্পর্ক, ঘটনাচক্রে উনি আপনাদের স্যার, তো আমার তো তাতে কিছু করার নেই, আমিও ওনার সাথে কথা বলতেই পারি, কারণ আপনারা এইভাবে একজন নিরীহ নির্দোষ মেয়েকে এইভাবে এতক্ষণ ধরে আটকে রেখেছেন, আমাদের কোনো কথা শুনছেন না। তখন অফিসার হাসতে হাসতে কথা বলছে, দেখুন আমাদের কাছে তো ওনার বিরুদ্ধে খুনের অভিযোগ এসছে, আমরা তো আর চুপ করে বসে থাকতে পারি না। ছোট বলছে, আপনারা এতক্ষণ যেরকমটা দেখালেন যে আপনারা নাকি ডাইরেক্ট ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যাবেন, আমরা তো যেটা জানি যে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যেতে গেলেও একটা ধারা লাগে, তো সেরকম তো এখনো কোনো প্রমাণ পাননি আপনারা যে ওর বিরুদ্ধে কোনো ধারা দেবেন। এরপরে তো পুলিশকে অনেক রকম কথা বলার পর পুলিশ বলছে, ঠিক আছে আপনি বরং স্যারকে ফোনটা করেই দিন, যা বলার ওনাকেই বলুন। তখন মাধবী বলছে, অকারণে কিন্তু আপনার স্যারকে আপনি ছোট করবেন না, আপনারা যেরকম তদন্তে প্রমাণ করতে চাইছেন যে রোশনাই অপরাধী, আমাদের কাছে কিন্তু সেরকম প্রমাণ আছে যে রোশনাই পুরো নিরপরাধ। সুতরাং সূর্যাস্তের পর কাউকে কোর্টে চালান করবেন বলছেন, তাও বিনা প্রমাণের ভিত্তিতে, বিপদে কিন্তু আপনারাই পড়বেন। পুলিশ তো চিন্তায় পড়ে যাচ্ছে মাধবীর কথা শুনে। এরপরে বলার পর মাধবীর সাথে একা কথা বলতে রাজি হয়ে যায় অফিসার, সেখানে লেডি অফিসারও থাকে, বাকি সবাইকে বাইরে যেতে বলা হয়। মাধবী বলে যে ওরা থাকলে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু তাও সবাই বাইরে যায়। এরপরে তো রোশনাই তার মাঝেই আহ তার মিন্নি বাবাকে বলছে আর কি যে জেঠুমনি তুমি নিজের কাজ কামাই করে কেন এসেছো, এটা তো ঠিক নয়, তোমার দোকানে তো কত অসুবিধে হয় তুমি তো ভালো করেই জানো। এরকম ইমোশনাল কথাবার্তা হচ্ছে। ছোট বলছে আমরা খুব চেষ্টা করছি রে, কিন্তু ভয়ও লাগছে, বাঁচাতে পারবো তো তোকে? তখন রোশনাই বলছে চিন্তা করো না, যদি আমার কপালে বাঁচা থাকে তাহলে আমি নিশ্চয়ই বাঁচবো। তখন লেডি অফিসার বলছে আপনাদের এই ফ্যামিলি ড্রামা না দয়া করে বাইরে গিয়ে করুন। তখন রোশনাই বলছে আপনি না একটু ভদ্রভাবে কথা বলুন, এভাবে মেজাজ দেখিয়ে কেন কথা বলছেন আপনি? তখন রোশনাইরা সবাই বাইরে চলে যায় আর মাধবী পুলিশের সাথে কথা বলতে থাকে। এদিকে আরণ্যকের বাড়ির লোক আবারও ফোন করছে মিনির বাবাকে। এবার মিনির বাবা ফোনটা রিসিভ করে আর জাহ্নবী আর তনুশ্রী খুব জানার চেষ্টা করে যে সেখানকার খবর কি, বাদশা পৌঁছেছে কিনা। ওরা বলে না বাদশা পৌঁছয়নি। রোশনাইয়ের খবরটা খুব জানার চেষ্টা করছে যে কোর্টে চালান করেছে কিনা, কোনো রিপোর্ট পেলো কিনা, কি কি সব মানে সব জানার চেষ্টা করছে। কিন্তু মিনির বাবাও চালাক, কোনো কিছু বলছে না, শুধু বলল পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, এখনো কোনো কিছু পাওয়া যায়নি, পুলিশও কোনো কিছু করে উঠতে পারেনি। ব্যাস এইটুকু বলে ফোনটা রেখে দেয়। কারণ বর্দা জানে, মানে মিনির বাবা, যে ওরা চালাকি করে সবটা জানার চেষ্টা করছে, আর মিনির বাবাও ইচ্ছে করে কোনো কিছু জানায়নি। এদিকে তনুশ্রী চিন্তা করলে বাবলু বলছে, চিন্তা করো না, ওর বিরুদ্ধে মার্ডার কেসের অভিযোগ আছে, এখন কিছু প্রমাণ করতে না পারলেও কোনোদিনও যে পারবো না এমনটা কিন্তু হতে পারে না। আমার হবু বৌমাকে অ্যাটাক করেছে, ওর ব্যবস্থা তো আমি করবই, ওকে আমি ছাড়বো না, এমন করেই বলছে বাবলু। দেখা যাচ্ছে আরণ্যক পৌঁছে গেছে থানাতে। রোশনাইয়ের সামনে দাঁড়িয়ে তো রোশনাইকে দেখতেই আছে, রোশনাই আরণ্যকের দিকে তাকিয়ে আছে। ওদিকে মাধবীলতা কিন্তু প্রায় কথাবার্তা শেষ পুলিশের সাথে। পুলিশ তখন বলছে যে মানে সরি চাইছে আর কি, যে আমাদের দিক থেকে অনেক অনেক সরি, আপনি প্লিজ স্যারকে আমাদের ব্যাপারে কোনো কিছু জানাবেন না। মাধবী বলছে দেখুন আপনাদের সাথে তো আমাদের আর শত্রুতা নেই, তাহলে কেন আমি আপনাদের ব্যাপারে অভিযোগ করতে যাব? আপনারা শুধু আজকে সন্ধেবেলা একবার ও বাড়িতে যাবেন, আর রোশনাইকে নিয়ে যাবেন তো সঙ্গে? বলে হ্যাঁ আমরা রোশনাইকে নিয়ে যাব। যতটুকু কথা শুনে মনে হচ্ছে যে মাধবী ওই বাড়িতে সবার সামনেই ঘটনাটা দেখাতে চাইছে। এমনকি পুলিশকে এটাও বলছে যে আমি যে ঘটনাটার কথা আপনাদেরকে বললাম এটা আপনারা এখনই কোনো কিছু ডিসক্লোজ করবেন না প্লিজ। তখন পুলিশ মাধবীলতা সব রিকোয়েস্টই রাখে। আর সন্ধ্যাবেলা আরণ্যকদের বাড়ি যেতে রাজি হয়ে যায় রোশনাইকে নিয়ে মাধবীলতার কথা অনুযায়ী, কারণ মাধবীলতা ওখানেই সবার সামনে যা প্রমাণ করানো যা দেখানো দেখাবে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আশা করি আজকের পর্বটাও তোমাদের খুব ভালো লেগেছে, আর আগামী দিনের পর্বের জন্য আশা করি তোমরা সবাই খুব অপেক্ষা করে থাকবে। তাহলে অপেক্ষায় থেকো, আর অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো, যাতে পরের পর্বটাকে এনজয় করতে পারো। আর আজকের পর্বের বিস্তারিত যদি দেখতে চাও তাহলে অবশ্যই সঠিক সময় মতো স্টার জলসার পর্দায় কিন্তু চোখ রাখবে। ভালো থেকো সবাই, টাটা।